প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আবারও হাজির হলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ইতিমধ্যেই আপনারা ইউটিউবের মাধ্যমে পরিসংখ্যান নিবন্ধনের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, আপনারা অনেকেই অনেক পরামর্শ দিয়েছেন এবং অনেকেই এখন নানা ধরনের প্রশ্ন করছেন। আমি ইতিমধ্যেই যে সাজেশনটি তৈরি করেছি, আশা রাখছি এটি আপনাদের শতভাগ কাজে দিবে। আপনারা সকলেই জানেন পরিসংখ্যানের যে সিলেবাসটি ছিল সেটি পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন মোট 10টি সেট বা 10টি প্রশ্ন হবে 1 থেকে 10 পর্যন্ত, এবং এই 10টি প্রশ্নের যে নতুন সিলেবাস অনুযায়ী 10টি অধ্যায় সিলেক্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই 10টি অধ্যায় থেকে 10টি সেটের আপনাদের উত্তর দিতে হবে। আমি যে সাজেশনটি তৈরি করেছি সেটি হলো এই 10টি অধ্যায় থেকে অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো আছে, যে প্রশ্নগুলো আপনাদের পড়তে হবে সেটি আমি আলাদা আলাদাভাবে আপনাদের লিখে দিয়েছি। এর পাশাপাশি এই অধ্যায়ভিত্তিক যে নোটগুলো আছে বা পিডিএফগুলো আছে সেটিও আমি তৈরি করে দিয়েছি। অর্থাৎ এই একটি নোট যদি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা আর কোনো বই আপনাদের কিনতে হচ্ছে না। এছাড়াও আপনারা এই যে প্যাকেজ আমি করেছি বা এই সাজেশনের যে প্যাকেজটি করেছি, এই প্যাকেজের মাধ্যমে আপনারা এইচএসসি লেভেলের একটি পিডিএফ পাচ্ছেন বই, এছাড়াও পাচ্ছেন আপনারা বিগত সালের যে প্রশ্ন, সেই প্রশ্নের একটা সেট আপনারা পাচ্ছেন। ইতিমধ্যেই আপনারা অনেকেই সুন্দর সুন্দর রেসপন্স করেছেন, আপনারা ইতিমধ্যে অনেকেই কিনেছেন এবং এটি নিয়ে আমার একটি, যেহেতু আপনাদের অনেক রেসপন্স আছে আমার এই সাজেশনের বিষয়ে, আমরা আগামী মাসে একটি এক্সাম ব্যাচ শুরু করতে চাচ্ছি। আপনারা যদি আমাকে সহায়তা করেন, সেক্ষেত্রে আপনারাও ওই এক্সাম ব্যাচে পরীক্ষার মাধ্যমে আপনারা আপনাদের নিজের যে প্রিপারেশনটি আছে এটি আপনারা ঝালাই করে নিতে পারবেন বা সঠিক প্রস্তুতি নিতে পারবেন। তো এখনও যারা আমার এই সাজেশনটি আপনারা সংগ্রহ করেননি, আপনারা দ্রুত সংগ্রহ করে নেবেন। সবাইকে ধন্যবাদ।